আসসালামু আলাইকুম। মাঝে মাঝে টাইগার মুরগি এবং ফার্মি মুরগিকে বাইরের শাকসবজি খেতে দিবেন, এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভিটামিনের যে অভাব থাকে সেটা ঘাটতি পূরণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের মুরগিগুলোকে আজ আমরা বের করেছি। এই মুরগিগুলোকে আমাদের এখানে খামারের যে বাইরে অবশিষ্ট জায়গা আছে এখানে আমরা মুরগিগুলোকে বের করেছি এবং কিছুক্ষণের জন্য আমরা এগুলো ছেড়ে দিয়েছি। এগুলা খুবই আনন্দ করতেছে এবং আমাদের যে এখানে ফুলের টব ছিল, এখানের যে গাছগুলা আছে ফুল গাছ, এই গাছগুলা তারা খেয়ে অবশ্য ছোট করে দিচ্ছে গাছগুলাকে। তো আমরা চাচ্ছি যে প্রতিদিন কিছু খাদ্য তালিকায় কিছু শাকসবজি রাখার জন্য। শাকসবজি রাখলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, বর্তমানে কিন্তু মুরগি পালন করা এই মুহূর্তে খুবই রিস্কি, আপনারা জানেন কি না। বৃষ্টি এবং রোদ, মাঝে মাঝে বৃষ্টি মাঝে মাঝে রোদ, এতে করে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। প্রথমত মুরগির ঠান্ডা লাগতে পারে, নিউমোনিয়া হওয়ারও সম্ভাবনা আছে। এই জায়গা থেকে বিভিন্ন ভাইরাসও মুরগি আক্রান্ত হতে পারে। পাশাপাশি হচ্ছে মুরগির যে লিটার থাকে, খামারে যে লিটার থাকে, এই লিটার ভিজে যাওয়ার পরে এই লিটার স্যাঁতস্যাঁতে হয়। লিটার স্যাঁতস্যাঁতে হওয়াতে পরবর্তীতে যখন মুরগি লিটার থেকে পানি গ্রহণ করে তখন মুরগি ফাউল কলেরা হতে পারে। যাদের এখনও কলেরার ভ্যাকসিন করা নাই, আপনারা দ্রুত ভ্যাকসিন করে নেবেন, কারণ ভ্যাকসিন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি হয়, যার কারণে কলেরা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যারা এখনও ভ্যাকসিন করেন নাই তারা অতি দ্রুত ভ্যাকসিন করে নেবেন। তো এখন খুবই সতর্ক থাকবেন যেন খামারের ভিতরে বাইরে থেকে পানি না আসতে পারে। বৃষ্টির পানি আসার পরে স্যাঁতস্যাঁতে অবস্থা হলে মুরগি কলেরায় আক্রান্ত হতে পারে, এতে করে মুরগির মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আপনারা সতর্ক থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে বায়োসিকিউরিটির বিষয়টা আপনারা বেশি গুরুত্বের সাথে নেবেন এবং বায়োসিকিউরিটি যদি খামারের নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে খামার যদি একবার ভাইরাসে আক্রান্ত হয় পুরো খামার শেষ হয়ে যায়। আপনারা হয়তো জানেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের খামারের কোয়েল পাখিগুলা রানীক্ষেত ডিজিজ 2 আক্রান্ত হওয়ার পরে একটাও বাঁচে নাই, সবগুলা পাখি দুদিনের মধ্যে সবগুলা পাখি শেষ হয়ে গেছে। সো বি কেয়ারফুল, আপনারা সতর্ক থাকবেন যেন আপনাদের খামারের ভাইরাস যেন আক্রান্ত হতে না পারে, সেজন্য বায়োসিকিউরিটি মেনটেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়টা সেকেন্ড করে।
আল্লাহর রহমতে পায়খানা ঠিক হয়েছে তো।